Laketchatarji বলেন, জঙ্গি কার্যকলাপ গত 12 বছর ধরে বাড়ছে। আগ্রাবাদ, খাগড়াগড়, পিংলা ঘটনার সঙ্গে যারা জড়িত তারা অনেকেই বাংলাদেশ চলে গেছে। ভিতর থেকে বাংলাকে, ভারতবর্ষকে ধ্বংস করার চেষ্টা চলছে। বাংলাদেশে যেভাবে মৌলবাদীরা সাহস পেয়েছে, লুটপাট করে প্রধানমন্ত্রীকে তাড়িয়েছে, তারা ভাবছে বাংলাদেশ যদি করতে পারি তাহলে বাংলায় কেন নয়। মুর্শিদাবাদে ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের ভোটের রাজনীতি তুষ্টিকরণের জন্য রোহিঙ্গাদের নিয়ে এসে ভোটার কার্ড দিচ্ছে, এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িও করে দিচ্ছে। তাই আজকে তারা এগুলো তো করবেই। যে বাংলাদেশকে একদিন ভারতবর্ষ বাঁচিয়েছিল, এই বাংলাদেশ পাকিস্তানকে মা বাবা মনে করছে। এখন ভাবছি কেন বাঁচানো হয়েছিল, এটা দেখার জন্য। ভারত নরেন্দ্র মোদীর নেতৃত্বে এমন জায়গায় পৌঁছেছে, ভারতকে এখন সবাই ভয় পায়।
জঙ্গি কার্যকলাপ বাড়ছে, কি বলবেন?
মানে এটা তো এখন না, লাস্ট 12 বছর ধরে, 14 বছর ধরে দেখে আছি খাগড়াগড় কাণ্ড, বোম ব্লাস্টিং, পিংলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বোম ব্লাস্টিং হয়েছে।
নাশকতার ছক হচ্ছে এখান থেকে।
তার কোথায় বাংলাদেশে চলে গেছে, বাংলাদেশের কোনো জঙ্গি মডিউল থেকে সেখান থেকে যোগাযোগ পাওয়া গেছে। এটা নতুন না, এটা আজকের ডেটে এটা নিয়ে আলোচনা চলছে। এই পুরো বাংলা জঙ্গি সংগঠনে ভরে গেছে, ভেতরে থেকে, বাংলার ভেতরে থেকে বাংলাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে, ভারতবর্ষকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী একদম চুপ করে বসে আছে।
বাংলাদেশের যে সাম্প্রতিক যে সমস্যা বা যে ঘটনা ঘটছে, তার ফলে কি আরো বেশি করে এটা একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে?
এটা আগেও ছিল। এখন কি হচ্ছে, বাংলাদেশের যেভাবে তারা মৌলবাদীরা, জঙ্গিরা মানে যেভাবে মানে ক্ষমতা পেয়ে গেছে, যেভাবে সাহস পেয়ে গেছে, এবং সেখানে লুটপাট করেছে, প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়েছে, মানে এক পক্ষে মানে পালিয়ে বেঁচেছেন উনি প্রাণের জন্য। এত বড় তারা মানে করেছে, এখন তাদের মনে হচ্ছে বাংলাদেশে যদি করতে পারে তাহলে বাংলায় কেন করতে পারবো না? এই জন্য বাংলায় সেখানে একটা বাঁচার একটা রাস্তা, আশ্রয়স্থল খুঁজে পেয়েছে।
তসলিমা নাসরিন নিজে বলছেন যে বাংলাদেশের ছোটদেরকে মগজ ধোলাই করা হচ্ছে এই সমস্ত কাণ্ড।
এখানেও হচ্ছে। আপনি মুর্শিদাবাদ টুর্শিদাবাদে দেখেছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে, 10-12 বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এসবের, এবং তারা ধরেছেও আজকে। মানে এত বড় চক্র চলছে, এবং আগামী দিন তারা বলছে কি করে 4 ঘন্টার মধ্যে আমরা কলকাতা দখল করে নেবো, এই ধরনের কথাবার্তা, স্বপ্নের মতন কথাবার্তা বলে কি করে? এইসবের জন্য, কারণ ভেতরে একদম রাজ্য সরকার পুরোপুরি তুষ্টিকরণের রাজনীতি, ভোটের রাজনীতির জন্য সেখান থেকে লোকেদেরকে, রোহিঙ্গাদেরকে এখানে নিয়েছে, তাদেরকে ভোটার আইডি কার্ড করে দেওয়া, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদেরকে বাড়ি পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হচ্ছে ফর ভোট, ভোটে জেতার জন্য। আজকে তারা তো এগুলো করবেই, তাদেরকেই নেওয়া হচ্ছে।
পাকিস্তান থেকে অস্ত্রও ঢুকছে বাংলাদেশ নেপাল হয়ে।
এখন তো যে বাংলাদেশকে একদিন ভারতবর্ষ বাঁচিয়েছিল, আজকে সেই বাংলাদেশ আজকে গার্জেন মা বাবা মনে করছে পাকিস্তানকে। এর থেকে খারাপ কি হতে পারে? এখন তো মনে হচ্ছে যে কেন বাঁচানো হয়েছিল, এইটা দেখার জন্য আমরা বাঁচিয়েছিলাম।
মিঠুনদা বললেন যে ভারতকে আন্ডার এস্টিমেট না করতে, আপনি কি বলবেন?
নিশ্চয়ই ভারত এখন কোন জায়গায় পৌঁছে গেছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত কোন জায়গায় এগিয়ে গেছে। তো ভারতকে এখন সব দেশই ভয় পায়।
সদস্য অভিযান নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করলেন, কি বলবেন আপনি?
এটা চলছে, এটা আমাদের আস্তে আস্তে করে এগোচ্ছে, আমাদের একটু স্লো আছে।
হুগলি জেলায় যে টার্গেট ছিল সেই টার্গেট থেকে অনেক কম সদস্য হয়েছে।
সে সবাইকে বলা হচ্ছে, সবাইকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সবাইকে উৎসাহিত করা হচ্ছে, সবাইকে আর একটু সক্রিয় হতে হবে, তবেই আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আর একটু সক্রিয় হতে হবে না? কিছুটা কি স্যাবোটাজ হয়েছিল দিদি মনে হচ্ছে?
আপনার আপনার হারের কারণে।
কিসে? ঠিক আছে, ওটা দলের ভেতরে কথা।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।